প্রতিদিনের মতোই টিউশনি করতে গিয়েছিলেন জুবায়েদ হোসাইন, কিন্তু সেখান থেকে আর জীবিত ফেরা হয়নি তার। ভবনের সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় তার লাশ। পুরান ঢাকায় খুন হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ হোসাইন। রোববার সন্ধ্যায় আরমানিটোলার পানির পাম্প গলির একটি বাসা থেকে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। এছাড়া জুবায়েদ ছিলেন জবিস্থ কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সন্ধ্যার দিকে তিনি টিউশনি করতে গিয়েছিলেন ওই বাসায়। কিছুক্ষণ পর ভবনের সিঁড়িতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তাকে। খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানিয়েছেন, নিহত জুবায়েদ ওই বাসাতেই টিউশনি করাতেন। কে বা কারা তাকে হত্যা করেছে তা এখনও জানা যায়নি। বিষয়টি তদন্ত করছে পুলিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ তাজাম্মুল হক বলেন, জুবায়েদের মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক। ঘটনাস্থলের সব সিসিটিভি ফুটেজ পর্যালোচনার নির্দেশ দেওয়া হয়েছে। একজন তরুণ শিক্ষার্থীর এমন নির্মম মৃত্যুতে ক্যাম্পাস জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সহপাঠীরা এবং ছাত্রদলের সহযোদ্ধারা দাবি করছেন, জুবায়েদকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই মৃত্যু তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। Afia Akter, Dhaka watch.